খেতে কাজ করতেছি, মনটা খুব আনন্দে আছে। বাড়িতে বউরে কইছিলাম গরুর গোশ কিনছি, গরুর গোশ দিয়ে সেটা ভাত খাবো। মাঠে যখন আইছি অবশ্যই সেটা ভাত খাওয়া লাগবে, কারণ মাঠে কাজকর্ম করি তো, ক্ষেত খামারে কাজ করতে হয়, গরিব গরিব মানুষ। তারপরেও আজ কয়েকদিন ধরে কাজ কাম করতেছি, ভাত খাবো গরুর গোশ দিয়ে। দেখি কি ফাটাইছে বউ। কতকাল গরুর গোশ দিয়ে সেটা ভাত খাই না, আজকাল গরুর গোশ দিয়ে সেটা ভাত খাবো। আল্লাহ, গরুর গোশ নেই, গরুর গোশ তো দূরের কথা, ভাতই তো নেই। বউ কি ভুলে কি আজকের এই কাজ করলো?
কোনো কাজ নেই তো।
আজকের বউরে যে কি পিটানো পিটা বানে। সেই বিয়ান বেলা খেতে আইছি ধান কাটতি, আর এখন দেখি মধ্যে ভাত নেই। ও মনে হয় ভুলে আছে ব্যাগের মধ্যে এত দিয়ে দিছে, বুঝলাম না ফেরা গোড়া। থাক, আমার কপালটাই সমস্যা। ধুর, খাওয়াটা পানি দিয়ে আসে নাই, পানি খেয়ে থাকবো সব ভালো। আজকাল বোর একদিন কি আমার একদিন। এত বড় কষ্ট নিয়ে কাজ করি, এরপরও বউ যাক, ভুল তো মানুষই হয়, মানুষ ছাড়া তো আর গরু ছাগলে তো করে না, ভুল হতেই পারে স্বাভাবিক। মনে পানিটাও ভরে ফেললাম, পানিও নেই, এটা জিরে তারপরে পানি আনবো না। তৃষ্ণাও লাগিছে, পানির তৃষ্ণা। যাক জিরে তারপরে দেখ পানি পানি মানে এত তো কাজ করতে আসলাম সেই বিয়ান বেলায়, এক বোতল পানি তো শেষ করছি, নাহলে পানি আবার খাওয়া নেই। আচ্ছা খাই নাইলি সারাদিন পরে কি আর আনবো। ভুল তো হয়েছেই মানুষের, ভুল হতেই পারে সব, আমারই তো ভুল হয়। গতকালকে মোবাইল দিয়ে বুড়মতি মোবাইল দিয়ে আটা দিছি, পরে আবার বইতে গেছি, যাই দেখি মোবাইল তো মোবাইল জায়গায় আছে। আবার কিছুদিন আগে ওরকম বাড়ির পিছন পাশে মোবাইলতে ছাগলটা খাতি মাতি দিছিলাম, পরের দিন সকালে দেখি যে ছাগলের জায়গায় পড়ে গেছে মোবাইল। আমার যদি ভুল হয় তো বোর ভুল হবে না কেন? যাক, ওর আমার কোনো দোষ মনে করবো না, থাক।